সুতরাং প্রকাশনা থেকে সঞ্জয় ঋষি সম্পাদিত প্রেমের কবিতা, এই বই থেকে কয়েকটি প্রেমের কবিতা পড়ব। প্রথমেই আলোক সরকার, আমার মায়ের বাড়ি। আমার মায়ের বাড়ি অরণ্যের প্রান্ত সীমায়, সেইখানে একটা নদী আছে। আমার মায়ের বাড়ি আমার অনেক দিনের ভাবনা। বিকেল যখন নামে রোদ নিভে যাওয়া শহর একটু একটু করে জেগে ওঠে। আমার মনে পড়ে অরণ্যের প্রান্ত সীমা, সেইখানে একটা নদী আছে। বিকেল যখন নামে বড় রাস্তার শহর মদির হয় কোলাহলে। অনেক ফুলের দোকান থাকে, আলো জ্বলা দোকান থাকে, আলো জ্বলা চোখের মানুষ। ভালোই তো এই সব, যে কোনো উৎসবই ভালো। কোলাহল একরকম উৎসব, যেমন ঘুমিয়ে থাকা, যা কিছু স্বাভাবিক তার অন্য রকমই উৎসব। আমার মায়ের বাড়ি অন্য রকম নিস্তব্ধতা। অরণ্য দেখিনি কখনো রূপলি আলোর নদী আমার মায়ের বাড়ি। অরণ্যের প্রান্ত সীমায় সেইখানে একটা নদী আছে। বিকেল যখন নামে রোদ নিভে যাওয়া শহর একটু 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 করে হবে, একটু একটু করে। বিকেল যখন নামে রোদ নিভে যাওয়া শহর একটু একটু করে সেজে ওঠে। হয় পংক্তি সজ্জায় প্রবলেম, অথবা এই ছাপতে যাওয়ার সময় এই পংক্তি সজ্জাতে সমস্যা করা হয়েছে। বিকেল যখন নামে রোদ নিভে যাওয়া শহর একটু একটু করে সেজে ওঠে। পথ চলতে চলতে দেখি গাঢ় হয় অরণ্যের ছায়া, রূপালী নদীর কলস্বর। আমার চারদিকেই বেজে ওঠে উৎসবের সানাই। আমার মনে পড়ে আমার মায়ের বাড়ি জ্বলে উঠেছে উৎসবের আধার। কালো মেয়ে, নারায়ণ মুখোপাধ্যায়। কালো রঙের কিশোরী দেখলে আমার রামপ্রসাদই শুনতে খুব লোভ হয়, কিন্তু ঘর ভর্তি লোক থাকে। দেরিদা, ফুকো, হকিং, একদিনের টেস্ট ম্যাচ ইত্যাদি। আড্ডা শেষ হতে হতে বেলাও শেষ। সন্ধ্যায় তারাফোটা রবীন্দ্র রচনাবলী, তখন তো আর একটুকু মেয়েকে ডাকা যায় না।
উপহার, কালীকৃষ্ণ গুহ। তাকে যা উপহার দিতে চেয়েছিলাম তা তার কোনো কাজে লাগবে না, এই জেনে মনে মনে তাকে উপহারটি দিয়ে মনে মনেই তা ফিরিয়ে নিই। গায়ে জ্বর, দু চোখ জুড়ে ঘুম, সারাটা পৃষ্ঠা জুড়ে কাটাকুটি। অনেক ফেলে আসা কণ্ঠস্বর ভেসে আসে, উপহারটি ফিরিয়ে নিই। অন্ধ প্রেমিক, সুব্রত রুদ্র। আস্তে তোমাকে ডাকলো পদ্মপাতার জল, পদ্মফুল তোলবার জন্য কান্না সহ্য করতে লাগলো। চারদিকের ঝুল একা থাকবে? দিনের পর দিন ঝুলের অনুরক্ত হয়ে পড়ল শিমুল তুলোর পাখনা, শিমুল তুলোর পাখনা। স্বপ্ন আঁকেনি ভুরু, দেখা হয় না আমার অহিংসার নদীটিকে। অন্ধপ্রেমিক, তুমি নাও অন্ধর দুঃখিনী মেয়ে, দুর্গা টুনটুনির নিঃশব্দ মাখানো সংসার দিও তাকে। সুব্রত গঙ্গোপাধ্যায় প্রেম নিয়ে। প্রেম নিয়ে তো অনেক কথাই হলো দেশে দেশান্তরে, আর কি কথা বাকি আছে ভাবি শহরে বন্দরে। সব কথা কি কথার পরেই শেষ? তারপরে কি কিছুই থাকার নয়? ইঙ্গিত আর সংকেত চোখে চোখে, তার কি কিছুই মনে রাখার নয়? একটা হাত বাড়িয়ে হাত ধরা, না কোনো কথায় অনেক কিছুই বলা, সবই কি নিষ্ফলা? প্রেম নিয়ে তো অনেক যুদ্ধ হলো যুগ যুগান্ত ধরে, জেতা কিংবা হারা, তারপরে তো থাকে কিছু বাহিরে অন্তরে। এসব নিয়ে লগ্ন আছে যারা, প্রেমের জন্য মান অভিমান তারও কি শেষ আছে? কে বলবে শেষ কথা? হাত ধরাধরি নিশ্চিত প্রেম উত্তাপে আজও বাঁচে, সেখানেও কি পরম নিশ্চয়তা? অন্ধ ভালোবাসা, সুজিত সরকার।
অন্ধ মেয়ে বসে আছে তার অন্ধ প্রেমিকের পাশে। লোকাল ট্রেনের কামরায় জানলার ধারে আমরা মুখোমুখি। জল আছে? ছেলেটি জানতে চায়। ব্যাগ খুলে মেয়েটি তাকে লজেন্স এগিয়ে দেয়, বলে, এতে তেষ্টা মিটে যাবে। পটাটো চিপস ওঠে। ছেলেটি জিজ্ঞাসা করে, খাবে? হ্যাঁ, মেয়েটি সম্মতি জানায়। প্লাস্টিক প্যাকেট ছিঁড়ে আঙুল ঢুকিয়ে ওরা যে যার নিজের মতো দু এক টুকরো তোলে, খায়। এত সাবলীল যেন কোনো প্রতিবন্ধকতা নেই। খড়দায় একটি মেয়ে ওঠে, ছেলেটির পাশে বসে। তুমি এই দিকে বসো। অন্ধ মেয়ে উঠে তার প্রেমিকের সঙ্গে জায়গা বদলাবদলি করে। তারপর সারাক্ষণ ওরা একে অপরকে ফিসফিসিয়ে কত কী যে বলে। অল্প ঝুঁকে উৎকর্ণ হয়ে থাকি, কিন্তু কিছু শুনতে পাই না। নিঃশব্দ হাসির আলো ছেলেটির মুখে, নিঃশব্দ হাসির আলো মেয়েটির মুখে। ভাবি ওরা একে অপরকে দেখতে পেলে কত ভালোই না হতো। হঠাৎ মেয়েটি বলে ওঠে, টিটাগড়। বাইরে তাকিয়ে দেখি, কি আশ্চর্য, সত্যি টিটাগড়। মুহূর্তের ভুল ভেঙে যায়। সহসা বুঝতে পারি আমি যত স্পষ্টভাবে ছেলেটিকে দেখি, তারও চেয়ে ঢের বেশি স্পষ্টভাবে মেয়েটি দেখতে পায় তার প্রেমিককে। আমি হয়তো যত স্পষ্টভাবে মেয়েটিকে দেখি, তারও চেয়ে বেশি স্পষ্টভাবে ছেলেটি দেখতে পায় তার প্রেমিকাকে। বুঝতে পারি আমরা শুধুই দু চোখ দিয়ে দেখি, যারা অন্ধ তারা কিন্তু সমস্ত শরীর দিয়ে দেখে। প্রেমের কবিতা পড়লাম এই বইটি থেকে। আমার দৃষ্টিজনিত কারণে পাঠের মধ্যে কখনো কখনো ত্রুটি থেকে যায়, পরে দেখেছি লক্ষ্য করে। হয়তো এই কবিতাগুলো পড়তে গিয়েও কোনো শব্দ চোখে ভুল দেখেছি, এরকম হতে পারে, অথবা একটি শব্দের পরবর্তী শব্দটি অনুচিতভাবে আমি নিজে কল্পনা করে নিয়ে উচ্চারণ করে ফেলেছি। এইসব অন্যায়ের জন্য, সম্ভাব্য অন্যায়ের জন্যে ক্ষমা প্রার্থী। নমস্কার।